আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন অনেক দিন ধরে বৃষ্টি হয় না, সকালবেলা ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির দিনে তো আসলে অনেক ভালো লাগে খিচুড়ি খেতে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে খিচুড়ি রান্না করতে। আমার বাচ্চারাও ওনার হাতের খিচুড়ি খুব পছন্দ করে। আর আজকে হচ্ছে ছুটির দিন, উনি বাসায় আছেন। তো দেখেন আমার পুরা উঠানটা বৃষ্টিতে ভিজে একদম চুপচুপ হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ড আর আমি একটু পরিষ্কার করছিলাম, কারণ শীতকালে আমাদের উঠানটা অনেক অনেক সুন্দর থাকে। চারপাশে আমরা ফুলের আরও গাছ টাছ লাগাই। আসলে সবাই আমাদের এই উঠানের এই বাগানের ভিডিও দেখে খুব পছন্দ করে, আমাদেরও খুব ভালো লাগে, এজন্য আপনাদের সাথে শেয়ার করি। তো বৃষ্টি ভেজা সকালের ভিডিওটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো ঝুমঝুম বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু হাঁটা চলার জন্য রাস্তাঘাটে বের হলে একটু বিরক্ত লাগে। তো এতদিন তো বর্ষাকাল ছিল, আমরা মেনেই নিয়েছিলাম যে বৃষ্টি হবে প্রতিদিন, কিন্তু বর্ষা যেহেতু চলে গেছে এখন মানে বৃষ্টি হওয়াটা একটু বিরক্তিকরই লাগে। তারপরেও করার কিছু নাই, যখন যেরকম সেভাবেই নিজেকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো দেখেন আমার গাছগুলোতে বৃষ্টির পানি পড়ে মনে হচ্ছে যেন সবগুলো একদম গোসল করে উঠছে। তো আমার বাড়িতে প্রচুর গাছ, অল্প জায়গা কিন্তু প্রচুর গাছ আর প্রচুর অক্সিজেন। আর আমাদের বাড়িটা মোটামুটি বেশ ঠান্ডা থাকে সব সময়ই, খুব ভালো লাগে আমাদের বাড়িতে থাকতে, বাড়ির পরিবেশটা খুবই সুন্দর লাগে। তো বৃষ্টি মোটামুটি শেষ হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, আর অনেক দিন পরে ডাটা নিয়ে আসছে। আমার তো ডাটা কাটতে কাটতে অবস্থা খারাপ। তো ডাটা শাকটা আলাদা রাখলাম। এই শাকটা কিভাবে রান্না করি, বাহির থেকে আরও বনো শাক উঠাবো, ওইগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দুইটা মুরগি নিয়ে আসছে। তো আমার ছেলে বলছিল যে শুক্রবার মানে তার জন্য স্পেশাল পোলাও রোস্ট দিতে হবে। তো আজকে পোলাও রোস্ট করবো না, আমার হাজব্যান্ডকে বলছি খিচুড়ি রান্না করতে, আর চিকেনটা রান্না করবো, মুরগি মাংস রান্না করবো আর কি। আর বড় বড় পিস করে রোস্টের মতো আকৃতি করে ওইটা ফ্রিজে রেখে দিলাম, আরেকদিন ওইটা রান্না করবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখেন উনি কত সুন্দর করে খিচুড়ি রান্না করে, সবসময় ওনার খিচুড়ির প্রশংসা আমরা করি আর ভিডিও করি মোটামুটি, আপনারা দেখেন। তো আজকেও এর ব্যতিক্রম না, উনি সবসময় সবগুলো মশলা পাটায় বেটে এত সুন্দর করে কষান, মনে হয় মাংস রান্না করবে, এভাবেই খিচুড়িগুলোকে উনি কষায়। আমি এত ঝামেলা করে রান্না করি না, আমার রান্না সবসময় একটু শর্টকাট টাইপের হয়। এত বেশি খিচুড়িটা আমার কাছে মজা হয় না, একটু হালকা হালকা হয়, কিন্তু ওনার খিচুড়ি আসলে স্পেশাল, এটার সুনাম না করে পারা যাবে না, খুবই মজা হয়। তো দেখেন কিভাবে রান্না করে।
আর ছুটির দিন হলে বাসার কাজকর্ম, কাপড় চোপড় ধোয়া, তারপরে সকালে নাস্তা বানানো, সব কিছুই মোটামুটি উনি করে। তো আসলে ছুটির দিনটা আমরা অনেক এনজয় করি। যেদিন ছেলে বাসায় থাকে সেদিন আনন্দটা আর একটু বেশি হয়, কারণ ছেলেও মোটামুটি রান্নাবান্না পছন্দ করে, সেও কিছু কিছু রেসিপি শেয়ার করে আমাদেরকে খাওয়ায় বানিয়ে। তো ছেলে আসলে সুন্দর সুন্দর ভিডিও করব। এখন যেহেতু ছেলে হোস্টেলে, তো ভাবছি যে খিচুড়িটা ওর জন্য রেখে দিব, আমরাও খাবো, আর হচ্ছে সাথে চিকেন দিয়ে দিব আর কি। তো দেখতেই থাকেন। আমার হাজব্যান্ডকে ভিডিওতে দেখাইতে চাইছিলাম, কিন্তু একদম খালি গায়ে রান্না করতেছে, এজন্য আর ওর ফেসটা দেখালাম না, কারণ অনেক গরম ছিল। যদিও বাহিরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু প্রচণ্ড গরম, কি বলবো, সারা দেশে আমাদের বাংলাদেশের তাপমাত্রা একটু বেশি বলা যায়, অনেক গরম। আর রান্নাঘরে গেলে মোটামুটি সবারই একটু গরম বেশি লাগে, শরীর ঘামতে থাকে। আর উনি যেহেতু সবসময় রান্না করে অভ্যস্ত না, সপ্তাহে একদিন রান্নাঘরে যায়, আর এই জন্য একটু গরমটা ওনার বেশি লাগে। আর আমি সব মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করি, উনি কি করে পাটায় বাটে, এত সুন্দর করে বাটে বেটে রান্না করে, এজন্যই খাবারটা বেশি টেস্ট হয়। আর দেখেন কত সুন্দর করে কষাচ্ছে, অনেকক্ষণ ধরে এটাকে ভাজবে, ভাজতে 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 একদম চালগুলোর সাথে মশলা যখন একদম মসমসে ভাজি ভাজি হয়ে যাবে, তখন এটার মধ্যে আবার গরম পানি দিবে। তো আপনাদেরকে আমি কষানোটাই দেখাচ্ছিলাম, দেখেন কত সুন্দর করে মশলাটা কষাচ্ছে। এই দেখেন আরেকটা পাত্রে আরেকটা চুলায় আবার গরম পানি করে রাখছিল, সেই গরম পানিটা দিচ্ছে। আমি তো অনেক সময় মাঝে মাঝে ঠান্ডা পানি দিয়ে ফেলি, কিন্তু আর এখন তো টোটালি আমি খিচুড়ি রান্না একদমই করি না, কারণ ওনার খিচুড়ি খাওয়ার পরে আমার বাচ্চারা আমার আমার নিজের খিচুড়ি আর একদম ভাল লাগে না। এখন এই দায়িত্বটা পুরোপুরি ওনার, যে উনি খিচুড়ি রান্না করবে। জানালা বন্ধ করে খিচুড়ি রান্না করতেছে যেন বাহির থেকে কেউ না দেখে যে উনি রান্না করতেছে। এই তো খিচুড়ি রান্না মোটামুটি হয়ে গেছে। এরপরে তো মানে পানি শুকিয়ে গেছে, খিচুড়ি ঝরঝরে একদম দেখেন ঝরঝরে সুন্দর খিচুড়ি রান্না হয়ে গেছে। তো তারপরে আমাদের জিজ্ঞেস করলাম আমরা কি দিয়ে খাবো সকালের নাস্তা, যদিও খেতে খেতে দুপুর বারোটা বেজে গেছে।
তো আমরা বললাম আমরা কিছুই খাবো না, শুধু ডিম পোস্ট করে দিলেই হবে। তো তিনটা ডিম পোস্ট করে নিয়ে আসলো, একটা আমার, একটা মেয়ের, একটা ওনার। তো আমরা এখন খিচুড়ি ডিম দিয়েই খাবো। তো খেলাম, আসলে অনেক অনেক স্বাদ ছিল। এটার প্রশংসা আসলে কিভাবে করব বুঝতে পারতেছি না। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ওনাকে নিয়ে খায়ের দান করুক, আমাদের জন্য এত সুন্দর রেসিপি করে খাওয়ান মাঝে মাঝেই। তো খিচুড়িটা প্রচণ্ড গরম ছিল, তারপরেও মানে ওনাকে বললাম যে আগে আপনি খেয়ে দেখেন কেমন লাগে, তো তারপরে আমরা খাবো। তো আমরাও খেয়েছি, মাশাল্লাহ অনেক ভালো লেগেছে। তো আশা করবো আপনারা এভাবে খিচুড়ি রান্না করবেন, করে খাবেন। তো তারপর দেখেন ডাটা আলু কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, তারপরে চিকেনটা কেটে রেখে নিয়েছি। মানে আজকে কিছু মাংস, কিছু হাড্ডি, কলিজা টলিজা ওগুলো রান্না করব। আর এই মাছ দিয়ে ডাটা আর আলুর যে একটা তরকারি ওইটা রান্না করব। তো মাছগুলোকে আমি সবসময় ভেজেই রান্না করি, তো আজকেও ভাজতেছিলাম, তো ভেজেই রান্না করতেছিলাম। এই যে তরকারিগুলোকে মশলা দিয়ে কষিয়ে নিলাম। আসলে আমি কি রান্না করলাম এটাই দেখাচ্ছি, এখানে কোনো রেসিপি ভিডিও আসলে দেখানো হচ্ছে না। আজকে ছুটির দিনে আসলে আমরা কিভাবে কাটালাম, কিভাবে কি রান্না করে খেলাম এটাই দেখাচ্ছিলাম। যখন মশলা আর হচ্ছে আলু মানে ডাটা আর আলুর সাথে একদম মাখা মাখা হয়ে মোটামুটি সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, মানে সফট হয়ে গেছে আর কি ডাটাগুলো আলুগুলো। তো তারপরে আমি এর ভিতর পানি দিয়ে দিলাম, এই যে নর্মাল তাপমাত্রা পানিটাই দিয়ে দিলাম। তো তারপরে আমি এখন একটু পরেই মাছগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখেন খুব সুন্দর একটা তরকারি হয়েছে। এই তরকারি দিয়ে সাদা ভাত খেতে আসলে খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে আসলে এই